আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা পার্টনারশিপের অ্যাডমিশন টপিকের আরও একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। এইখানে প্রথমেই একটি প্রশ্ন দেওয়া আছে, আর প্রশ্নে বলা হয়েছে A and B are two partners sharing profits and losses as sixty percent and forty percent. যেই প্রফিট অ্যান্ড লসেস হয় ওইটা সিক্সটি পার্সেন্ট মিস্টার এ নিয়ে থাকে এবং ফর্টি পার্সেন্ট মিস্টার বি নিয়ে থাকে। On thirty first December two thousand twelve the picture of their balance sheet as follows. নিচে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস সম্পর্কে দেওয়া আছে। প্রথমে অ্যাসেটস নিয়ে আলোচনা করি। তাদের ক্যাশ ইন হ্যান্ড মানে হাতে নগদ কিছু টাকা আছে ষোলো হাজার টাকা। এরপরে ক্যাশ এট ব্যাংক এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ইনভেন্টরিজ, ফার্নিচার। এরপরে তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যাকাউন্টস রিসিভেবল, তাদের দেনাদারের পরিমাণ এক লক্ষ টাকা, মাইনাস প্রভিশন, প্রভিশন মানে হচ্ছে ব্যাড ডেবটস মানে অনাদায়ী পাওনা। তাদের এক লক্ষ টাকা দেনাদার থাকলেও তারা ছয় হাজার টাকা মানুষের কাছে আদায় করতে পারবে না। তাহলে তাদের নিট দেনাদারের পরিমাণ কত রইল? Ninety four thousand. এরপর লাইবিলিটিস সাইডটা নিয়ে আলোচনা করি। এখানে প্রথমেই রয়েছে রিজার্ভ ফান্ড, এরপর রয়েছে অ্যাকাউন্টস পেয়েবল এবং মিস্টার এ এবং মিস্টার বি দুইজনের ক্যাপিটালের পরিমাণ। এরপরে নিচে আরো কিছু তথ্য দেওয়া আছে। অন ফার্স্ট জানুয়ারি দুই হাজার তেরো they admit C as a partner on the following conditions. দুই হাজার তেরো সালের জানুয়ারি এক তারিখে তারা মিস্টার সি কে তাদের ব্যবসায় অ্যাডমিট করেছে অ্যাজ আ পার্টনার। এবং নিচে কিছু তথ্য আরো দেওয়া আছে। এক নম্বরে বলা হয়েছে হি ব্রিংস, হি ব্রিংস বলতে এখানে মিস্টার সি কে বোঝানো হয়েছে। মিস্টার সি ব্রিংস টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার অ্যাজ ক্যাপিটাল, নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে অ্যাজ ক্যাপিটাল অ্যান্ড টাকা fifty thousand as goodwill for one fourth share. Mister C সে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে অ্যাজ এ ক্যাপিটাল এবং সাথে আরও পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে অ্যাজ গুডউইল, মোট দুই লক্ষ টাকা নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? সে চার ভাগের এক ভাগ মালিকানা ভোগ করবে এই জন্য। এরপরে দুই নম্বর তথ্যে বলা হয়েছে provisions for doubtful debts to be increase to, এই যে ইনক্রিজ টু, এই টু শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, টেন পার্সেন্ট। এই পুরো ম্যাথের মধ্যে এই যে provision for bad debts to be increase to ten percent, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে বিস্তারিত একটু পরে আলোচনা করব। তারপরে তিন নম্বরে বলা হয়েছে furniture to be depreciated by sixteen percent, ফার্নিচারের মূল্য কমে যাবে, কত পার্সেন্ট কমে যাবে? ষোলো পার্সেন্ট কমে যাবে। এরপরে নিচে বলা হয়েছে জার্নাল করার জন্য মিস্টার সি অ্যাডমিট হওয়ার পর ব্যবসায়ের যে লেনদেনগুলো হলো এইগুলো নিয়ে জাবেদা দিতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে রিভ্যালুয়েশন অ্যাকাউন্টের খতিয়ান এবং পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টের খতিয়ান, এবং মোস্ট ইম্পর্টেন্টলি সর্বশেষে বলা হয়েছে also prepare a new balance sheet. Mister C join করার পর ব্যবসায়ের যে অবস্থা হবে ওইটার উপর ভিত্তি করে নতুন একটা ব্যালেন্স শিট প্রস্তুত করতে বলা হয়েছে। এখন প্রথমে যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে জার্নাল। চলুন ওই জাবেদাগুলো দেখা যাক। এখানে আমরা আমাদের যেসব লেনদেনগুলো হলো ওইগুলোর উপর ভিত্তি করে জাবেদাগুলো দেখিয়েছি। প্রথমেই যে জাবেদা সেটা হচ্ছে আমাদের লাইবিলিটি সাইডটাতে কি দেওয়া ছিল, একটা রিজার্ভ ফান্ড। প্রথমে কি করতে হবে, ওই রিজার্ভ ফান্ডটা মিস্টার এ এবং মিস্টার বি মানে পুরাতন যে অংশীদার তারা নিজেদের মধ্যে বন্টন করে নিবে। এখন কোন অনুপাতে বন্টন করে নিবে, ওই যে সিক্সটি is to forty, একশো ভাগের ষাট ভাগ নিবে মিস্টার এ এবং একশো ভাগের চল্লিশ ভাগ নিবে মিস্টার বি।
এখন এই ষাট আর চল্লিশ এটাকে একটু ছোট করে লেখা যায় সিক্স is to four, দুই দিক থেকে দুইটা শূন্য কাটা দিয়ে দিলাম। এই জন্য দেখেন আমরা উপরে দেখিয়েছি partnership ratio six is to four, মানে দশ ভাগের ছয় ভাগ নেবে মিস্টার এ এবং দশ ভাগের চার ভাগ নেবে মিস্টার বি। এইখানে যে জেনারেল রিজার্ভটা ছিল ওইটার দশ ভাগের ছয় ভাগ নেবে মিস্টার এ এবং দশ ভাগের চার ভাগ নেবে মিস্টার বি। এখন জেনারেল রিজার্ভ যদি পুরাতন অংশীদারদের মধ্যে বন্টন করে দেওয়া হয় তাহলে যাবে কি জেনারেল রিজার্ভ ডেবিট, আর যেই দুইজন অংশীদার এই জেনারেল রিজার্ভটা ভোগ করবে তাদের ক্যাপিটাল ক্রেডিট, মিস্টার এ এর ক্যাপিটাল ক্রেডিট এবং মিস্টার বি এর ক্যাপিটাল ক্রেডিট। এরপরে আমাদের প্রশ্নের মধ্যে বলেছিল মিস্টার সি গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসবে। এখন যখনই মিস্টার সি গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসবে তখনই দুইটা জাবেদা দিতে হবে। প্রথমে হচ্ছে এই যে নগদ টাকা নিয়ে আসলো এটার জন্য প্রথমেই দেখেন জাবেদা দিছে আমাদের মাঝখানের অংশটাতে cash debit premium for goodwill credit, যে পঞ্চাশ হাজার টাকা এনেছিল। এখন এই পঞ্চাশ হাজার টাকা ওই যে পুরাতন দুজন অংশীদার তারা নিজেদের মধ্যে বন্টন করে নিয়েছে, এটার জন্য জাবেদা দিতে হবে প্রিমিয়াম ফর গুডউইল ডেবিট এবং দুইজনের ক্যাপিটাল ক্রেডিট, মিস্টার এ এবং মিস্টার বি দুইজনের ক্যাপিটাল ক্রেডিট। এখন এই পঞ্চাশ হাজার টাকা কোন অনুপাতে বন্টন করে নিবে? ওই যে উপরে সিক্স is to four, মানে দশ ভাগের ছয় ভাগ নিবে মিস্টার এ এবং দশ ভাগের চার ভাগ নিবে মিস্টার বি। এরপরে হাতের ডান পাশে যে জাবেদাটা দেখিয়েছি সেটা হচ্ছে ক্যাপিটালের জন্য। মিস্টার সি ক্যাপিটাল বাবদও কিছু টাকা নগদ এনেছিল, এই জন্য দেখেন ক্যাশ ডেবিট ক্যাপিটাল সি মানে মিস্টার সি এর ক্যাপিটাল ক্রেডিট। এরপরে সর্বশেষ আমরা একটা জাবেদা দিয়েছি, সেটা হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে বলেছিল যে প্রভিশন ফর ডাউটফুল ডেবটস মানে অনাদায়ী পাওনার সঞ্চিতি দশ পার্সেন্ট পর্যন্ত তৈরি করতে হবে। এখন এর মানে হচ্ছে আমার দেনাদারের পরিমাণ কি হ্রাস হয়ে যাচ্ছে। অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি মানে হচ্ছে আমার দেনাদারের পরিমাণ কমে যাচ্ছে। এবং আমাদের আরও একটা কথা বলেছিল তিন নম্বর অপশনে ফার্নিচার টু বি ডেপ্রিসিয়েটেড, ফার্নিচারের মূল্যটাও কমে যাচ্ছে, মানে আমার দুইটা সম্পত্তি হ্রাস পাচ্ছে। এই দুইটা সম্পত্তি হ্রাসের জন্য আমরা জাবেদা দেখিয়েছি। এখন সম্পত্তি হ্রাস পেলে জাবেদা কি? রিভ্যালুয়েশন ডেবিট এবং সম্পত্তি ক্রেডিট। এখন আমরা অ্যাকাউন্টস রিসিভেবল ক্রেডিট না করে আমরা প্রভিশন ফর ডাউটফুল ডেবটসটাই ক্রেডিট করি, আর এইটাই সবচেয়ে বেটার। এখন গুরুত্বপূর্ণ তথ্য এখানে এইটাই, এই প্রভিশন ফর ডাউটফুল ডেবটস নিয়ে। এই যে এখানে বললো ইনক্রিজ টু টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করো। এখন আমাদের প্রশ্নের মধ্যে দেনাদার কত দেওয়া আছে? এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকার দশ পার্সেন্ট পর্যন্ত প্রভিশন ফর ডাউটফুল ডেবটস তৈরি করতে হবে। এখন এক লক্ষ টাকার দশ পার্সেন্ট করলে কত হয়? এক লাখ ইন্টু দশ পার্সেন্ট মানে দশ হাজার টাকা। এখন অলরেডি কিন্তু তারা ছয় হাজার টাকা প্রভিশন ফর ডাউটফুল ডেপ্ট ধরে রেখেছে। এখন এই ছয় হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত নিতে হবে, মানে তাদের প্রভিশন ফর ডাউটফুল ডেপ্ট আরো চার হাজার টাকা বাড়াতে হবে। এইখানে এই কথাটাই বলেছে যে দশ পার্সেন্ট পর্যন্ত তৈরি করতে হবে। এখন দশ পার্সেন্ট মানে দশ হাজার টাকা, অলরেডি তো ছয় হাজার টাকা দেওয়া আছে, মানে নতুন করে আরো চার হাজার টাকা ধরতে হবে। এই কাজটা কখন করতে হবে? যখন এই যে টু ইনক্রিজ টু এই কথাটা বলবে। এই জন্য দেখেন আমরা এখানে জাবেদা দেখিয়েছি প্রভিশন ফর ডাউটফুল ডেপ্ট চার হাজার টাকা এবং ফার্নিচার বলেছিল ষোলো পার্সেন্ট ডেপ্রিসিয়েট করতে, এই জন্য আমরা ফার্নিচার ওপর ষোলো পার্সেন্ট করেছি এখানে। এরপর আমরা এখানে just revaluation debit, provision for doubtful ডেপ্ট credit and furniture credit করেছি। এখানে আরেকটা ব্যাপার রিভিশন আমি করব, যদি এখানে প্রশ্নের মধ্যে যে প্রভিশন ছয় হাজার টাকা দেওয়া আছে এইটা দেওয়া না থাকতো, তাহলে যদি এই দশ পার্সেন্ট করতে বলতো তাহলে কিন্তু পুরো দশ হাজার টাকাই আমাদেরকে জাবেদার মধ্যে দেখাতে হতো, কারণ পুরাতন তো কোনো প্রভিশন ফর ডাউটফুল ডেপ্ট নেই, মানে পুরোটাই আমার নতুন করে ধরতে হবে। I hope you guys understand. এরপর আমরা আমাদের খতিয়ানগুলো নিয়ে আলোচনা করব, চলুন দেখা যাক। এখানে আমরা আমাদের প্রথম যে খতিয়ান রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট এটা করেছি। আমাদের যে জাবেদাগুলো এইমাত্র করলাম ওই জাবেদাগুলো থেকে আমরা রিভ্যালুয়েশন অ্যাকাউন্টটা করব। এখন আমাদের জাস্ট একটা জাবেদার মধ্যে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট এটা আছে, একদম নিচের যে জাবেদাটা ডেবিট দিকে আছে, তাই না, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, সুতরাং টাকাটাও ডেবিট দিকে, কিন্তু নাম হবে provision for doubtful debts and furniture. আমরা এখানে furniture and provision for doubtful debts লিখলাম। রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট নিয়ে আর কোনো জাবেদার মধ্যে কিছু নাই, এই জন্য আমরা জাস্ট এইখানেই খতিয়ানটা ক্লোজ করব। এখন যদি রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে ডেবিট দিকে বেশি হয় তাহলে কি হয় নিশ্চয়ই আপনাদের মনে আছে, লস হয়। আর যদি ক্রেডিট দিকে বেশি হয় তাহলে প্রফিট হয়। এখন যেহেতু আমাদের ডেবিট দিকে টাকা বেশি সুতরাং লস হয়েছে। কত টাকা লস হয়েছে? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকাই আমাদেরকে ক্রেডিট দিকে বসিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এই লসটাই মিস্টার এ এবং মিস্টার বি দুজনের মধ্যে দেখিয়ে আমাদেরকে অ্যাডজাস্ট করে এখানে দুই দিকে সমান করতে হবে। এই কাজটাই আমরা এখানে করেছি। এখন যেহেতু আমাদের রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে লস হয়েছে সুতরাং আমাদের এই লসের জন্য একটা জাবেদা দিতে হবে। দেখেন আমাদের হাতের ডান পাশে একটা জাবেদা দিয়েছি, যেহেতু লস হয়েছে সুতরাং ক্যাপিটাল ডেবিট এবং রিভ্যালুয়েশন ক্রেডিট। আর যদি প্রফিট হইতো তাহলে ক্যাপিটালটা ক্রেডিট দিকে চলে যেত এবং রিভ্যালুয়েশন ডেবিট দিকে চলে যেত। I hope you guys understand. এরপর আমরা এখানে আমাদের সেকেন্ড যে খতিয়ান পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট এটা দেখিয়েছি। এখন প্রথমেই আমাদের তিনজন যে পার্টনার এ, বি এবং নতুন করে যে আসলো সি, তিনজনের জন্য আমরা এখানে ঘর করে দেখিয়েছি। আমাদের আগের অঙ্কে আমরা নতুন পার্টনারের জন্য ঘর করে দেখাই নাই, কিন্তু এই অঙ্কে আমরা নতুন পার্টনারের জন্য ঘর করে দেখিয়েছি। এখন সামটাইমস দেখালেও চলে, না দেখালেও চলে, তবে দেখাই দিলে ভালো দেখায়, তবে না দেখাইলে যে অঙ্ক কেটে দিবে এমন না, তবে উত্তম হবে আপনারা দেখাই দিয়েন। এখানে আমরা দেখিয়ে দিয়েছি। এখন প্রথমেই আমাদের প্রশ্নের মধ্যে মিস্টার এ এবং মিস্টার বি দুইজনের দুইটা ক্যাপিটাল দেওয়া ছিল, ওই দুইটা ক্যাপিটাল কিন্তু আমরা ক্রেডিট দিকে ব্যালেন্স বিডি লিখে বসিয়ে দিয়েছি মিস্টার এ এবং মিস্টার বি এর ঘরে। এরপরে এখানে যত জাবেদা আছে জাবেদা থেকে আমরা পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে ওই এন্ট্রিগুলো এনেছি। আমাদের প্রথম যে জাবেদাটা ছিল জেনারেল রিজার্ভের জন্য, ক্যাপিটালগুলো ক্রেডিট দিকে, তাই না? এই জন্য আমরা টাকাটাও ক্রেডিট দিকে বসিয়েছি, কিন্তু নাম লিখেছি জেনারেল রিজার্ভ। দেখুন মিস্টার এ এবং মিস্টার বি এর ঘরে আমরা টাকাটা বসিয়ে দিয়েছি। এরপরে যে আমাদের গুডউইলের টাকাটা মিস্টার এ এবং মিস্টার বি বন্টন করে নিয়েছিল, ওইখানেও কিন্তু ক্যাপিটাল অ্যাকাউন্ট ছিল মিস্টার এ এবং মিস্টার বি। যেহেতু ক্যাপিটাল অ্যাকাউন্ট ক্রেডিট দিকে ছিল এই জন্য আমরা ক্রেডিট দিকে দেখিয়েছি, কিন্তু নাম লিখেছি প্রিমিয়াম ফর গুডউইল। এরপরে দেখেন মিস্টার সি এর যে ক্যাপিটাল, ওইখানেও কিন্তু ক্যাপিটাল ছিল, মিস্টার সি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল এনেছিল, তাই না? দেখেন ক্যাপিটাল ক্রেডিট দিকে, সুতরাং ক্রেডিট দিকে টাকাটা বসিয়েছি, কিন্তু নাম লিখেছি ক্যাশ। যেহেতু মিস্টার সি এর ক্যাপিটাল, সুতরাং মিস্টার সি এর ঘরে আমরা দেখিয়েছি। এরপরে আমাদের যে লস হয়েছিল ওই লসের জন্য কিন্তু জাবেদা দিয়েছিলাম। এখন লস হইলে ক্যাপিটাল ডেবিট দিকে, এই জন্য আমরা টাকাটাও ডেবিট দিকে বসিয়েছি এবং জাস্ট নামটা লিখেছি রিভ্যালুয়েশন লস। এরপর আমরা জাস্ট দুই দিকে যোগ বিয়োগ করে আমরা ব্যালেন্স সিডি করেছি। যেহেতু ডেবিট দিকে টাকার পরিমাণ কম, এই জন্য আমরা ডেবিট দিকে ব্যালেন্স সিডি বসিয়েছি। সাধারণত পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে ডেবিট দিকেই ব্যালেন্স সিডিটা হয়ে থাকে এবং এই ব্যালেন্স সিডিটাই কিন্তু মিস্টার এ, বি এবং সি এই তিনজনের নতুন ক্যাপিটাল। আমরা একটু পরে যে ব্যালেন্স শিটটা করব ওইখানে যে ক্যাপিটালটা দেখাবো মিস্টার এ, বি এবং সি এর জন্য, ওইখানে আমরা এই যে ব্যালেন্স সিডি এর যে অ্যামাউন্টটা বের হইলো এইটাই অ্যাজ এ ক্যাপিটাল দেখাবো। I hope you guys understand. এরপর আমরা আমাদের ব্যালেন্স শিটটা নিয়ে আলোচনা করব, চলুন দেখা যাক। এখানে আমরা আমাদের অঙ্কের নতুন যে ব্যালেন্স শিট প্রস্তুত করতে বলেছিল ওইটা দেখিয়েছি। মিস্টার সি অ্যাডমিট হওয়ার কারণে নিশ্চয়ই ব্যবসা অনেক পরিবর্তন এসেছে এবং নতুন করে একটা ব্যালেন্স শিট প্রস্তুত করতে বলেছে। এখানে আমরা দেখেন প্রথমেই উপরে আমাদের প্রশ্নের যে ব্যালেন্স শিট সেটা দেওয়া ছিল ওইটা আমরা বসিয়েছি এবং নিচে আমাদের নতুন ব্যালেন্স শিটটা করে দেখিয়েছি। প্রথমেই অ্যাসেট সাইড, আমাদের যে ক্যাশ ইন হ্যান্ড ছিল, আমাদের আগের ক্যাশ ইন হ্যান্ড ছিল ষোলো হাজার টাকা এবং নতুন করে মিস্টার সি গুডউইল বাবদ এবং ক্যাপিটাল বাবদ দুই লক্ষ টাকা নিয়ে এসেছে। সুতরাং আগের ক্যাশের সাথে নতুন এই যে ক্যাশ টাকাগুলো আসলো এগুলো আমরা যোগ করে দেখিয়েছি। তারপরে ক্যাশ এট ব্যাংক এটা কোনো পরিবর্তন নাই, ইনভেন্টরিজ এটার কোনো পরিবর্তন নাই, কিন্তু ফার্নিচার মনে আছে ডেপ্রিসিয়েশন হয়েছিল, এই জন্য আমরা ডেপ্রিসিয়েশনটা মাইনাস করে দেখিয়েছি। এরপরে অ্যাকাউন্টস রিসিভেবল, আমাদের প্রশ্নের মধ্যে অ্যাকাউন্টস রিসিভেবল থেকে প্রভিশন ছয় হাজার টাকা মাইনাস করেছিল, কিন্তু আমাদের সমন্বয় বলেছিল যে প্রভিশন টেন পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করতে হবে। এখন টেন পার্সেন্ট পর্যন্ত মানে দশ হাজার টাকা পর্যন্ত ইনক্রিজ করতে হবে। আগের ছয় হাজারের সাথে নতুন করে চার হাজার যোগ হবে, মোট দশ হাজার টাকা আমরা এখান থেকে মাইনাস করে দেখিয়েছি। এরপর আমাদের লাইবিলিটি সাইডটা নিয়ে আলোচনা করি। প্রথমেই এখানে জেনারেল রিজার্ভ থাকার কথা, কিন্তু না, জেনারেল রিজার্ভটা কিন্তু আমাদের বন্টন করে নেওয়া হয়ে গেছে। এরপরে অ্যাকাউন্টস পেয়েবল এবং যেহেতু নতুন একজন পার্টনার এসেছে সুতরাং এ, বি এবং সি তিনজনের ক্যাপিটালটা এখানে দেখানো হয়েছে। নিশ্চয়ই ক্যাপিটালটা কোন জায়গা থেকে এসেছে আপনাদের মনে আছে। I hope you guys understand. এই অঙ্কটার গুরুত্বপূর্ণ ব্যাপার এইটাই, ওই অ্যাকাউন্টস রিসিভেবলের ব্যাড ডেবটসটা নির্ণয় করা, প্রভিশন ফর ডাউটফুল ডেবটস নির্ণয় করা। এই যে ইনক্রিজ টু, এইখানেই মূলত স্টুডেন্টরা ভুল করে থাকে। I hope আপনারা এখন সহজেই এই কাজটা করতে পারবেন। আমরা আমাদের আগামী ক্লাসে অ্যাডমিশন রিলেটেড আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। টিল then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।